সমাজসেবায় উজ্জ্বল এক দৃষ্টান্ত স্থাপন করেছে পশ্চিম চর কলাকোপা ভুলুয়া বাজার জনকল্যাণ পাঠাগার ও মানবিক কেন্দ্র। একটি সম্পূর্ণ অরাজনৈতিক সেবামূলক ও মানবিক সংগঠন। মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধকে ধারণ করে দীর্ঘদিন ধরে সংগঠনটি কাজ করে যাচ্ছে মানুষের কল্যাণে। এই প্রতিষ্ঠানটি সমাজের সুবিধাবঞ্চিত মানুষের জন্য চালু করেছে মসজিদ ভিত্তিক সুদবিহীন ঋণ কার্যক্রম, যা স্বল্প আয়ের মানুষের আর্থিক স্বাবলম্বিতা নিশ্চিত করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। পাশাপাশি অসহায় ও দুস্থ মানুষের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান নিয়মিত কার্যক্রমের অংশ। সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে রাস্তা নির্মাণ সহ অবকাঠামো উন্নয়নেও অবদান রাখছে পাঠাগারটি। শিক্ষাক্ষেত্রে তাদের ভূমিকা প্রশংসনীয়। গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ কার্যক্রম শিক্ষার সুযোগ সম্প্রসারণে ভূমিকা রাখছে। মাদকমুক্ত সমাজ গঠনে যুবকদের সম্পৃক্ত করতে খেলাধুলা, ক্রীড়া প্রতিযোগিতা ও সচেতনতামূলক আয়োজন করে থাকে সংগঠনটি। প্রতি বছর শীত মৌসুমে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, পরিবেশ সচেতনতায় গাছ রোপণ ও বিতরণ এবং ধর্মীয় ও নৈতিক শিক্ষার বিস্তারে ধর্মীয় বই বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। এছাড়াও সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা গুণীজনদের সম্মাননা প্রদান করে পাঠাগারটি, যা সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই সংগঠনটি নিঃস্বার্থ সেবার মাধ্যমে স্থানীয় মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। মানবিক উদ্যোগ ও সমাজ উন্নয়নের লক্ষ্যে সংগঠনের এই কার্যক্রম দেশব্যাপী অনুকরণীয় হয়ে উঠছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।